নমস্কার বন্ধুরা, বাহারি রান্নায় বাঙালিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি patiala chicken. যে কোনো ছুটির দিনে এই সাধারণ ঘরোয়া উপকরণে তৈরি চিকেনের রেসিপিটি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। একঘেয়েমি চিকেন কষার থেকে মাঝে মধ্যে এই ধরনের রেসিপি বানালে সকলেই ভীষণ পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। patiala chicken বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য এর মধ্যে দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা আর এক টেবিল চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর একে একে বেশ কিছু গুঁড়ো মশলা, যেমন হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো। ম্যারিনেটের সময় আমি এক চা চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। পরে রান্নার সময় আমি প্রয়োজন মতো লবণ ব্যবহার করব। এরপর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দুই টেবিল চামচ মতো জল ঝরিয়ে ফেটিয়ে রাখা টক দই দিয়ে মশলাগুলোর সাথে চিকেনটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। বেশ ভালো মতো মাখানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দেব। এতে মশলার সাথে চিকেনগুলো যেমন ভালো মতো মজে যাবে, তেমন মশলা চিকেনের মধ্যে প্রবেশ করবে। কড়াইয়ে আমি প্রথমেই বেশ কিছু পরিমাণ প্রয়োজন মতো সাদা তেল নিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে এলে তিনটে পেঁয়াজের বড় পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়ে তেলে ছেড়ে দিচ্ছি আর একটা ক্যাপসিকামকে একটু বড় করে কেটে নিয়ে দিয়ে দিলাম। আর সেই সাথেই একটা কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে গ্যাসের আঁচ বাড়িয়ে আমি একটু হালকা করে প্রথমে ভেজে নেব। এই সময় আমি লবণ দেব না, লবণ দিলে এগুলো নরম হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ধরে ভাজার পর এগুলো মোটামুটি হালকা ভাজা হয়ে এসেছে। এরপর তেল ছেঁকে এগুলোকে আলাদা থালায় তুলে নেব। কড়াইয়ে আমি আরও তিন টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে এলে আমি তিনটে কুচানো পেঁয়াজ তেলে দিয়ে দিলাম। চিকেনের সাথে গ্রেভির পরিমাণটা সবাই একটু বেশি চায় বলে আমি পেঁয়াজের পরিমাণটা এখানে বেশিই রাখছি। গ্যাসের আঁচটা বাড়িয়ে নিয়ে পেঁয়াজগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। এতে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। পেঁয়াজগুলো বেশ হালকা মতো মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দুই টেবিল চামচ মতো আদা রসুন বাটা আর সেই সাথে দুই টেবিল চামচ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আদা রসুনকে বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে নাড়িয়ে তেল ছেড়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। ক্রমাগত নাড়াতে নাড়াতে দেখা যাচ্ছে তেলটা ছেড়ে আসছে। তলা যাতে না ধরে যায় তার জন্য এর মধ্যে তিন টেবিল চামচ মশলা ধোয়া জল দিয়ে দেব। এবার এটাকে নাড়াতে নাড়াতে একটু কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে গেলে কিছুটা গুঁড়ো মশলা যেমন হাফ চা চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর একে একে হাফ চা চামচ জিরে গুঁড়ো, ঝালের জন্য ম্যারিনেটের সময় হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম আর একটা কুচানো কাঁচা লঙ্কা এখানে দিয়েছি। এবার আমি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে ঝালটা খুব একটা না হলেও কালার আসবে। এবার হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, লবণটাকে ব্যালেন্সের জন্য অল্প পরিমাণ চিনি আর শেষে এক টেবিল চামচ মতো কাসৌরি মেথি হাতে ঘষে ডাস্ট করে দিয়ে দিলাম। সমস্ত মশলাকে এবার বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে নাড়িয়ে নেব। ক্রমাগত নাড়াতে নাড়াতে দেখা যাচ্ছে মশলা থেকে বেশ ভালো মতো তেল ছেড়ে আসছে। এর মধ্যে এবার আমি তিন টেবিল চামচ মতো ফ্যাটানো টক দই দিয়ে দিলাম। দইটা দেওয়ার পর মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ বাড়িয়ে মশলাটাকে নাড়াতে নাড়াতে দেখা যাচ্ছে আবারও তেল ছেড়ে এসেছে। এবার আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা কড়াইয়ে দিয়ে দিলাম। প্রথমে বেশ ভালোভাবে নাড়িয়ে চিকেনের সাথে মশলাটাকে মাখিয়ে নেব। মশলাটা ভালো মতো মাখানো হয়ে গেলে মশলার সাথে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। নাড়াতে নাড়াতে চিকেনটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার মশলা ধোয়া পরিমাণ মতো জল দিয়ে দিলাম। চিকেনটাকে এবার বেশ ভালো মতো নাড়িয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে আঁচ কমিয়ে প্রায় পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। পনেরো মিনিট পর ঢাকা খুলে আমি চিকেনটাকে একটু নাড়িয়ে নিচ্ছি, বেশ তেল ছেড়ে এসেছে। পুরোপুরি সুসিদ্ধ হওয়ার জন্য চিকেনটাকে আরও একবার ঢাকা দিয়ে প্রায় কুড়ি মিনিটের জন্য রেখে দিলাম। প্রায় কুড়ি মিনিট পর ঢাকা খুলে দেখা যাচ্ছে চিকেনটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ভেজে রাখা পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি আর সেই সাথে হাফ কাপ মতো কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। মিক্সি ধোয়া অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে নাড়িয়ে নিয়ে কাজু বাদাম বাটাকে ভালোভাবে মিশাতে হবে। বেশ একটা মাখো মাখো ভাব চলে এসেছে। এবার যেহেতু গ্রেভিটাকে আমি একটু বাড়াবো, তার জন্য আরও একবার অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালোভাবে নাড়িয়ে নেব। রান্না প্রায় হয়েই এসেছে। একদম শেষে বেশ কিছু পরিমাণ ধনেপাতা কুচি উপরে ছড়িয়ে দিলাম। এরপর এটাকে একটু নাড়িয়ে দুই থেকে তিন মিনিট মতো একটু ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে বেশ কিছুক্ষণ রাখলেই তৈরি হয়ে যাবে patiala chicken. গরম ভাত কিংবা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই এটি বেশ মানানসই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিয়মিত রান্নার রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ।